আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আতপ চালের খুদ দিয়ে তেলের পিঠা বা পুয়া পিঠা তৈরি করে দেখাবো, সাথে আরও এক্সট্রা দুটো উপকরণ দিয়ে আমি পিঠাটা অনেক মজা করে বানিয়েছি, আপনাদেরকে সেই রেসিপিটা করে দেখাবো। এখানে আমি আতপ চালের খুদ 1.5 কাপ পরিমাণ নিয়েছি। এটা আমি 3-4 বার ভালো মতো ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা। ঢাকনা দিয়ে ঢেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি 5 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি আমার চালটা ভালো, খুদটা ভালো মতো ভিজে গিয়েছে, নরম হয়েছে। এ পর্যায়ে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি খুদগুলোকে, সাথে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিব। এরপর এর সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। আর যেই নতুন দুটো উপকরণ কথা বলছি যেটা দিলে অনেক মজা লাগবে খেতে, এটা হচ্ছে হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো। হাফ কাপ থেকে একটু বেশি আছে এখানে নারকেল কোরানো। আর এখানে দিয়ে দিলাম আমি আরেকটা উপকরণের কথা বলছি, সেটা হলো দারুচিনি গুঁড়া। 1 চা চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর দিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আমি যে পরিমাণ নিয়েছি এর মধ্যে, এর জন্য আমার হাফ কাপ পরিমাণ চিনিটাই ঠিক ছিল। আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন, চাইলে গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তারপর একটা বোলের মধ্যে আমি এটা ট্রান্সফার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে। এই ময়দা বা আটাটা ব্যবহার করলে কি হবে, পিঠাটার ভিতরে নরম সফট থাকবে আর বাইরে থেকে ক্রাঞ্চি থাকবে। ময়দা দেওয়ার কারণে ভিতরে সফট থাকবে পিঠাটা। তারপরে ময়দাটা আমি ভালো মতো ডোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। চাইলে এখানে বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে, আমি বেকিং সোডাটা ব্যবহার করেছি। এটা ভালো মতো মিশিয়ে নিলাম। এই নারকেল কোড়া এবং দারুচিনি গুঁড়াটা দেওয়ার কারণে, আপনারা চাইলে দারুচিনি গুঁড়া না থাকলে এখানে আস্ত দারুচিনিটা ব্যবহার করে গুঁড়ো করে নিতে পারবেন, সমস্যা নেই। অনেক মজা হয় পিঠাটা খেতে। নর্মাল তেলের পিঠা বা পুয়া পিঠা যেরকম হয় এর থেকে অনেক টেস্ট লাগে ভালো খেতে। আমার আম্মা এভাবে তৈরি করে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যেটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম ঘন হবে। চুলায় প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি আমি। এখানে এক হাতা পরিমাণ দিয়ে দিলাম। যে গোল চামচ নিয়েছি ওই চামচে 1 চামচ দিয়েছি। একটা পাশ একটু হয়ে গেলে আরেক পাশে আরেকটা দিয়ে দিব। এই যে পিঠাটা সুন্দর ফুলে উঠছে।
যারা আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। ওই পাশের দুইটা হয়ে গেলে এ পাশে আরেকটা দিয়ে দিব, তাহলে এতে করে পিঠা বানাতে সময় কম লাগবে। একটা একটা করে বানাতে গেলে অনেক সময় লেগে যায় পিঠা বানাতে, এই জন্য এভাবে দুই তিনটা একসাথে দিয়েও বানিয়ে নেওয়া যায়। প্যানটা একটু বড় নিলে হয়। এই যে অসম্ভব মজা হয়েছে এই পিঠাগুলো খেতে, নারকেল কোড়াটা দেওয়ার কারণে। আপনারা এভাবে তৈরি করে দেখবেন বাসায়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে পিঠাটা বাইরে থেকে মুচমুচে ক্রাঞ্চি আর ভিতরে নরম, খুবই মজার। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। অনেকগুলো পিঠা তৈরি হয়েছে আমার। এই যে বাইরে থেকে ক্রাঞ্চি আর ভিতর থেকে একবারে তুলতুলে নরম। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।